হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকের দিনটা শুরু করছি ঘরোয়া একটা কাজে। প্রথমে বানালাম আমাদের সবার প্রিয় চিতই পিঠা। আজকে বানাবো দুধ চিতই, তাই আমি পারফেক্টভাবে দুধ জাল করে নিচ্ছি। তারপর সেই চিতই দিয়ে তৈরি করলাম মজাদার দুধ চিতই। কার কার এরকম দুধ চিতই পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাদের গ্রামে শীতের সময় এই পিঠা না খেলে শীতই জমে না। বাটিতে একটা পিঠা নিয়েছি, এখন আমি খাবো।
এলা ময়না পাখি, এটা নেন। এই যে দুইজন ময়না। আমনি,
এই যে আমার পাজি ময়না, পাজি ময়না এদিক তাকায় না।
মাশাআল্লাহ, আমার ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলায় মেতে উঠেছে। ওদের হাসি খুনসুটিতে পুরো পরিবেশটাই আনন্দে ভরে যায়।
সিদরাতুল মুনতাহা। এই বাঁশ কাঠগুলো যখন মিস্ত্রিরা নিয়ে চলে যাবে, তারপর এগুলো ভালো করে পরিষ্কার করে সুরবো, তারপর একটু পরিপাটি লাগবো। আসলে আমাদের গ্রামের ভিতরে বাড়ি তো, সেজন্য চারপাশে শুধু ঘর বাড়ি আর ঘর বাড়ি। মা,
এই যে পাজি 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 কি করে?
এখন আমি দুপুরে রান্না করব। তো বন্ধুরা বলুন তো, এটা কিসের শাক? এটা হচ্ছে ফুলকপির শাক। তো আজকে দুপুরে আমি ফুলকপির শাক ভাজি করব। শাক কেটে ধুয়ে ভাপ দিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি। ফুলকপির শাক ভাজি একদম ঘরোয়া স্বাদে, সহজ কিন্তু খুবই সুস্বাদু। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকার মতো স্বাদ। এরপর চলে আসলাম ছাদে। ছাদে আমি বেশ কিছু সবজি গাছ লাগিয়েছি। এখানে মরিচ গাছ লাগিয়েছি, আর এখানে টমেটো গাছ লাগিয়েছি, আর বেশ কয়েকটা বেগুনের গাছ লাগিয়েছি।
গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে। আমি গাছপালা লাগাতে অনেক বেশি পছন্দ করি। এখানে আমার বেগুন গাছে ফুল এসেছে। নিজের হাতে লাগানো গাছগুলো বড় হতে দেখার আনন্দটাই আলাদা। এখানে কিছু সস বুনেছিলাম, সস পাতাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, যখন বাড়িতে সবেমাত্র ছাদ ঢালাই হয়েছে। আসলে সময়ের কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আর বিকালে আমার ছেলের জন্য ভালোবেসে লুডুস স্যুপ রান্না করে দিলাম। আমার ছেলে তো অনেক খুশি হয়ে স্যুপ লুডুস খাচ্ছে, এটাই বড় শান্তি। দিনের শেষে আবহাওয়া হয়ে উঠল অনেক সুন্দর। আমার ছাদের উপরে সূর্যটা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক ভালোই লাগতেছে। ছাদে গেলে মনে হয় সূর্যটা একদম কাছাকাছি। হালকা বাতাস, শান্ত পরিবেশ, এভাবেই একটা সুন্দর দিন শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।